আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফারুক, এসেছি সুদূর ফেনী থেকে। আমি গত ফেব্রুয়ারির 1 তারিখে আমি মিনুরা মতিন ম্যামকে আমার পেশেন্টকে দেখাই। তো সেখানে মোটামুটি স্বাভাবিক আমরা একটা ভিডিও দেখেই ওনার কাছে এসেছিলাম। তো স্বাভাবিকভাবে ওনার কাছে গিয়েছিলাম এবং ওনার সাথে কথা বলে তখন আসলে অনেক বেশি ভালো লেগেছিল। ভালো লাগার কারণ হচ্ছে উনি অনেক বেশি ফ্র্যাঙ্কলি আমাদের সাথে শেয়ার করেছিলেন বিভিন্ন বিষয়ে, মানে মানে একটি Normal_ডেলিভারি কেন হওয়া উচিত বা আমাদের সমাজে কেন হয় না, অনেক বিষয়ে কথা হয়েছিল। তো সব মিলিয়ে উনি শেয়ারিংয়ের কারণে ওনার কাছে মানে টোটাল যে কোম্পানিটা অনেক ভালো লেগেছিল প্রথম ভিজিট। এরপর 2 সপ্তাহ পরে আমরা আবার যাই, আবার ওনার সাথে সাক্ষাৎ করি। তাও অনেক ফ্র্যাঙ্কলি ওনার সাথে আলোচনা হয়েছিল। উনি অভয় দিয়েছিলেন যে উনি যেখানেই থাকেন আমরা যদি চাই Normal_ডেলিভারি সম্ভব। হ্যাঁ, অনেক গার্জিয়ান চায় না দেখে অনেক জায়গা হয় না। তো যাই হোক, গতকাল ভোরে সেহরি খাওয়ার পরে আমার পেশেন্টের, আমার ওয়াইফ নীলুফা ইয়াসমিন, ওর পানি ক্ষয়ে যাওয়া শুরু হয়। তো এরপরে আমরা মোটামুটি ওনার সাথে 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 যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি আমাদেরকে welcome করেন যে এখানে আসলে আমরা ওনার তত্ত্বাবধানে ভালো ট্রিটমেন্ট পাবো। যদিও উনি এখন যেহেতু নোয়াখালীতে আছেন, মাইজদিতে, আমরা ছিলাম ফেনীতে। তো এরপরও আমরা একটু কালক্ষেপণ করি, দেরি হওয়ার কারণে ওর পানি বেশ কিছু পানি সরে যায়, যার কারণে পানি অনেকটা কমে যায়। আমরা শেষে বিকেলে আবার ওনার সাথে যোগাযোগ করে রাত 10টার দিকে আমরা নোয়াখালীতে এসে পৌঁছাই। তো আলহামদুলিল্লাহ ওনার আন্তরিকতা এবং প্রচেষ্টার কারণে অনেক সুন্দরভাবে রাত 2টা 10 মিনিটে আমার একটি বেবি গার্ল ডেলিভারি। করাপ্টেড, আমাদের হসপিটালগুলো করাপ্টেড অনেক, আমি সবাইকে বলবো না, কিছু কিছু ডাক্তার কিন্তু করাপ্টেড। ওনাদের ইনকামের জন্য ওনারা অনেক মানবিক বিষয়কে বিসর্জন দেন। তো সেজন্য বলবো ওনার যেহেতু ভালো ইচ্ছা আছে সেবা দেওয়ার, হ্যাঁ, মানুষকে এই যে অপ্রয়োজনীয় সিজারগুলো না করার, তো উনি একটা স্পেশালাইজড নর্মাল ডেলিভারির জন্য হসপিটাল করবেন। আমরা সাধারণ মানুষ যারা আছি, যারা মানুষের ভালো চাই, ওনার এই উদ্যোগে আমরা এগিয়ে আসব এবং সবাই এগিয়ে আসবে বলে আমি মনে করি। আমি ওনাকে স্পেশালি আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি ওনার সার্ভিসে। আমি আশা করব ওনার মতো করে এভাবে আমাদের মানে মেডিকেল সেক্টরে সকল ডাক্তার এভাবে করে এগিয়ে আসবেন এবং মানুষের উপকারের জন্য, সেবার জন্য কাজ করে যাবেন। আর আমি মনে মনে আশা করি, মানে মানে আমি যেটা মনে করি আর কি, আমার যদি সামর্থ্য থাকতো ওনাকে একটা রিওয়ার্ড দেওয়ার চেষ্টা করতাম। সামনে যদি কোনো সামাজিক সংগঠন বা স্বেচ্ছাসেবী সংগঠন আমি পাই, আমি অনেকগুলোর সাথে আছি, আমি এটা এক্সপেক্ট করি যে সামনে উনি কোনো না কোনোভাবে মানে রিওয়ার্ড পাবেন, ওনাকে এটা প্রশংসিত করা হবে, স্বীকৃতি দেওয়া হবে। আর সেই সাথে আমি আর আরেকটা জিনিস আশা করি, ম্যামের প্রতি আমার অনুরোধ থাকবে, উনি একটি স্পেশালাইজড হসপিটাল উনি স্টাবলিশ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এখন উনি বিভিন্ন হসপিটালে উনি হসপিটালের সেবা দিয়ে যাচ্ছেন, যার কারণে স্বাভাবিকভাবে ওনার কিছু সীমাবদ্ধতা থাকাটাই স্বাভাবিক। যেহেতু আমাদের সমাজটা ওনাদের ইনকামের জন্য ওনারা অনেক মানবিক বিষয়কে বিসর্জন দেন, তো সেজন্য বলবো ওনার যেহেতু ভালো ইচ্ছা আছে সেবা দেওয়ার, হ্যাঁ, মানুষকে এই যে অপ্রয়োজনীয় সিজারগুলো না করার, তো উনি একটা স্পেশালাইজড নর্মাল ডেলিভারির জন্য হসপিটাল করবেন। আমরা সাধারণ মানুষ যারা আছি, যারা মানুষের ভালো চাই, ওনার এই উদ্যোগে আমরা এগিয়ে আসব এবং সবাই এগিয়ে আসবে বলে আমি মনে করি। আমি ওনাকে স্পেশালি আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।